আজ আন্তর্জাতিক শিশু দিবস। আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে সচেতনতামূলক ট্যাবলোর মাধ্যমে এক সপ্তাহ ব্যাপী প্রচার শুরু করল জেলা প্রশাসন। আজ বৃহস্পতিবার দুপুরে মালদা কালেক্টরেট ভবনের সামনে থেকে আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে এই ট্যাবলোর উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের বিশিষ্ট কর্মকর্তারা। এই ট্যাবলোর মাধ্যমে এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন এলাকায় শিশুদের অধিকার ও সরকারি সুযোগ সুবিধার বিষয়ে নানান ধরনের প্রচার চালানো হবে। অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার জানিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাথমিক স্তরের শিশুদের ক্ষেত্রে কি কি ধরনের সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে তা এই ট্যাবলোর মাধ্যমে প্রচার চালানো হবে।
এখানে সাত দিন ধরে যে কর্মসূচিগুলো রয়েছে, মূলত আজকে চোদ্দ নভেম্বর, আপনারা সবাই জানেন যে শিশু দিবস উপলক্ষে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে কর্মসূচিগুলো চলছে, তার মধ্যে আপনার বিভিন্ন ইটভাটা, স্কুল প্রোগ্রাম, পাশাপাশি আপনার রেলওয়ে স্টেশন এবং এনজিওরা এবং জেলা শিশু সুরক্ষা বিভাগ থেকে এবং জেলা শাসকের জেলা শাসক মহাশয়ের নির্দেশে সমস্ত কর্মসূচি চলছে। এবং এইটার একটা বড় যেটা ক্লোজিং সেরেমনি সেটা উনিশ তারিখে রাখা হয়েছে এবং সেটাতেও সব শিশুর অংশগ্রহণ, সেখানে অঙ্কন প্রতিযোগিতা থেকে কুইজ কম্পিটিশন থেকে শিশু সুরক্ষার উপরে ইয়ে করে সেই প্রোগ্রামগুলো চলবে।
পাশাপাশি সরকারি প্রাথমিক স্কুলগুলিতে যেসব কর্মসূচি গ্রহণ করা হয়ে থাকে সে ব্যাপারেও বিশেষ জোর দেওয়া হয়েছে। শিশু দিবস উপলক্ষে আগামী উনিশ নভেম্বর পর্যন্ত জেলার বিভিন্ন স্কুলগুলিতে নানান ধরনের অনুষ্ঠান ও সচেতনতামূলক প্রচার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
দেখুন, আমাদের শিশু দিবস উপলক্ষে বিভিন্ন ট্যাবলো বেরোচ্ছে আজকে সারা জেলা জুড়ে। আমাদের এখান থেকে আজকে এখন তিনটে বেরোলো, আর বিভিন্ন ব্লকেও বেরোবে। সমগ্র জেলায় আমাদের এই প্রোগ্রাম হচ্ছে, এক সপ্তাহ ধরে চলবে। আজকে শুরু হলো এটা। বিভিন্ন স্কুল বা আমাদের বিভিন্ন হোম, সেগুলোতে প্রোগ্রাম চলবে। বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, সেটা বাচ্চাদেরকে নিয়ে আমরা চেষ্টা করব সচেতনতা বাড়ানোর। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কী কী কর্মসূচি আছে বাচ্চাদের জন্য, সুরক্ষার জন্য, সেটা সমস্ত লেভেলে যাতে আমরা তুলে ধরতে পারি এবং আমাদের সরকারের তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে, বা যদি কোনো সময় কোনো অসুবিধাতে বাচ্চারা পড়ে তাহলে কোন নাম্বারে যোগাযোগ করবে, কোন অফিসে যোগাযোগ করবে, সেটা আমরা ডিটেলস জানাবো। বিভিন্ন আমাদের ফিল্ম শো হবে, বিভিন্ন ধরনের খেলাধুলা হবে। এইভাবে আমরা সারাটা সপ্তাহ উদযাপন করব পুরো জেলা।
পুরো জেলা জুড়ে স্যার। উনিশ তারিখে স্যার বড়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।